গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আমরা আবারও চলে আসলাম ইসরাত পিহুর ব্লগে। এই যে আমার বড় আপুর বাসায় আসছি। ওই যে আমার ছোট ভাই, এটা হচ্ছে আমার বড় আপু।
এই না, এটা ছাড়বি না।
আমার বড় আপু এখন রান্না করবে, আমরা দেখবো। আমরা একটু আগে আসছি সবাই বেড়াতে, তো আমরা কি করব না করব সবাই দেখবেন।
আমি ব্লগ আমি স্টার্ট করি দে।
নাচ নাচ, ওই জায়গায় খারাপ লাগে এই জায়গায়
এই তো
ये वक्त हमारी लाइफ का गोल्डन पीरियड था और हम शायद पहले ऐसे इंडियन थे जिसको।
কি হয়েছে এটা?
আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এখন কাজ করতেছে একটি কাজের মেয়ে।
আবা দাও ভাইয়া কি করতেছে?
দেখছেন এই মেয়েটাকে আপনারা যদি কাজের জন্য নিয়োগ দিতে চান পিউ ব্লগে।
যাও।
আরে কি কষ্ট রে কাজের বুয়া।
এই যে এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার ছোট ভাই, আর ওই যে আমার ছোট বোন।
হাই দিতে দিল না এত।
হাই দিবা, হাই দাও, হাই দাও, হাই। আসো এখানে আসো। Rinki, come here baby. I কোন জায়গাতে খেলুম কও? ওই জায়গাতে দৌড় দিমু, তুমি এই জায়গায়, এই জায়গায় করবা। খারাপ, এই যে, এই যে কই কই কই, এই যে আমার ছোট বোন, আমার ভাগ্নি, আমি। আমরা এখন একটু খেলাধুলা করব। নাও,
তো ক্যামেরা তো আধা হারিয়েছে।
আমি আমি খাটো মানুষ তো ক্যামেরা হাত হইব না।
দা আমি আমি পিস ক্যামেরা।
হ্যালো গাইস, তো আমরা এখন খেলাধুলা করব। হাই।
এই আমরা বাসার মধ্যে ঢুকে গেলাম।
গানের চ্যালেঞ্জ।
কি খেলবা?
গান কলি খেলবা না?
হ্যাঁ, এখন আমরা গান কলি খেলবো।
এখন আমরা গানের কলি খেলবো সবাই।
এখানে আমরা সবাই চেয়ার বিছায়। হুম, আমার ছোট মেয়ে ঘুমাচ্ছে, বড় মেয়ে খেলতেছে, আর আমরা হচ্ছি খেলা করতেছি।
ব্লগ বানাচ্ছি।
পড়ে গেছো?
নো
এই দেখেন কি করে কি খেলা খেলে। হ্যালো, তোমরা কি করছো?
তারা
আমার বড় আপু নাকি আমার মাথা করতেছে। গাইস, আমরা এখন গানের কলি খেলবো।
তুই একটা খবিসের বাচ্চা।
আমার আপু আমার খবিসের বাচ্চা বলছে। আর এই দেখেন আমরা গানের কলি খেলবো সবাই ওখানে বসে। কি বানাইছিস দেখা মানুষের?
বিচার আমি পাই না, মানে তোমার মুখের দিকে তাকাতে আমি কারো কিছু কই না, কই হাজার মুখ দেয় তো আমি তা কারো কিছু কই না।
আমার ভাই সিক্স প্যাক বানাইছে, সিক্স প্যাক বানাইছে, সিক্স প্যাক।
আমার কারো লগে কথা প্রয়োজন নাই, ওর লগে আমার ভাল লাগে না, আমি কথা কমু না। কিন্তু হুদা নাই সেই কথাগুলো কেন লাগা কইছে আমার, এটা এটা বুঝাইবা।
এই হলো সিক্স প্যাকের বোন, এই সিক্স প্যাকের বাগনি।
একলা ওই আমার বোনের ঘর ভাড়া দিছে।
গাইস, তো হচ্ছে আমরা এখন একটা খেলা খেলবো, গানের কলি। নুসরাত, গানটা কে গাবে বলো?
তুমি কলির অক্ষর, তুমি অক্ষর দিবা, আমরা গান।
কলির কি অক্ষর দেখাবা?
ফার্স্ট আমি
ও ঠিক আছে, কি গান?
কি জানি, জন্ম আমার ধন্য হলো মাগো গ
মামা
মা গো
গ
গ গ গ দিয়ে একটা গান বলো।
হুম
গ দিয়ে গান গাও।
গরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু
জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই।
গুরু ঘর বানাইলা কি দিয়া।
ঘর বানাইলা কি দিয়া।
তারপরে দিয়া সরিয়া সরিয়া
সরিয়া সরিয়া সরিয়া
ফেভারিট, আমি ফেভারিট গানটা করে দাও, করে দাও, পারবে না ওইটা।
সরিয়া
হ্যাঁ আমার পারি, দেখো কো না,
কস না কে
টেল মি,
বলো বলো বলো। আমি চাই না বাড়ি গাড়ি আর তোমায় পেলে
তোমায় পেলেই চলবে আমার, অল্প আলো থাকে না ঘরে, বিলাসিতার কি দরকার, প্রেমে প্রেমে হয়ে গেল রে, আর বাধা দিবে কে সে, প্রেমে প্রেমে হয়ে গেল রে, আর বাধা দিবে কে সে।
অল্প আলো বিলাসিতার কি দরকার, আর বাধা দিবে সদিয়া।
সদিয়া,
হিন্দি গান, হিন্দি গান, হিন্দি গান।
হ্যাঁ বলো বলো।
কও
আমি কি আমি
সান সানা না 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 সান সান না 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 যা যা রে যা রে যা রে যা রে পাবন ন
যারে পবন যারে পবন।
নদিয়া মামা
নদিয়া তুই গো
না রেডি
নদিয়া
না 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 রে না রে না রে না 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 রে না রে না রে।
আগে
না রে রদিয়া
রদিয়া বলো।
বলো বলো বলো।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে
রঙ্গবতী
বতী রে রঙ্গবতী
রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। আরে রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। থ দিয়া তুমি
থ থ থ থ। আমি তো আছি, আমি আমি তো পারি না। না রেডি থ থ সানিয়া পুষ্প থ।
থ দিয়া হচ্ছে
কুত্তার বাচ্চা।
না না রেডি রেডি থ।
থ দিয়া কও।
নো বাজে কমেন্ট।
থ থ থ থ থ।
थोड़ी जगह दे
दे
এ
दे
मुझे
মুছে
मुझे तेरे पास कहीं ভুলেছি।
रह जाऊंगा।
ভুলে গেছো লাস্টে একটু কোথায় লাইন কো গ দিয়া।
গ গ গ।
মামা দেখো হয়েছে।
গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেব কেড়ে যদি দাও। ও দিয়া।
ও ললনা ও ললনা ও ললনা ও ললনা, তুমি আমার মনটা বুঝলা না। লদিয়া কো।
लाल दुपट्टा उड़ गया कि मेरे
मेरे हवा
मेरी हवा के
हवा के
के झोंके
झोंके से
झोंके से मुझको पिया ने देख लिया हाय रे झोंके से।
मुझको भी मगर मुझे दिल देगा।
मना के मुझे दिल देगा वो, मगर मेरी जान लेगा वो। বদিয়া।
বাবা বলে গেল আর কোনোদিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না।
কোনদিন গান করো না কেন বলে গেল সেই কথাটি বলে গেল না। গান যদি পৃথিবী
গান যদি পৃথিবীতে নাই থাকতো সারে গামা পাধা নিসা কি করে হলো।
সারে গামা পাধা নিসা,
লদিয়া
গান যদি পৃথিবীতে নাই থাকতো সারে গামা পাধা নিসা কি করে হতো?
তদিয়া হতো।
হুম হলো হতো।
আচ্ছা হতো হতো ত
হ্যাঁ তো
মামা
তো তো তুমি
আমি
तू तू है वही दिल ने जिसे अपना कहा, तू है जहाँ मैं हूँ स्टोरी ते।
दिल ने जिसे अपना कहा
হ দিয়া হ দিয়া।
হ্যাঁ ক দিয়ে বলো। হ বলো হ হ।
हम तेरे बिने अब रह नहीं सकते।
हम दिल दे चुके हैं सनम।
আমারটা কোন দিক দিয়ে বলেছে? আমারটা কোন দিক দিয়ে বলেছে? না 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 না।
মদিয়া
ম ম ম ম আমু ম বলো, তোমার আমু বলে ফেলছে বলো।
মদিয়া কম না একটা। আচ্ছা কইয়া তো দাও না গাইলো। মদিয়া বলে দাও।
না গেলে বলে দিবা।
মুঝকো हीरा दे दे।
ম ম ম ম হ্যাঁ
ম মা তুমি আমার ভালো মা, তুমি অন্য কি
ও মা ইন্দালা মধ্যে বকনা গুরু প্রেমিক পটলনা ইয়ো নারী মনহারি সুকুমার তব মা মদি আবার
এই মুন্না ম দিয়ে আবার বলো। ম ওটাই বলো যেটা বলছো মুন্না।
মদিয়া বলে দাও। মুন্না
ম ম ম ম
मैं तेरे जैसे मैं ना आऊंगी और एक दीवानी जा क्यों ऐसी वैसी बना के बस मुझे ना
আরে দিবানি
মুঝে না
तू उलझाए, लुट जाऊंगा मिट जाऊंगा दिल तेरा ख्वाब जितलाऊंगा पीछा ना छोड़ूंगा चाहे जितना तड़पा। पदिया पदिया।
কত?
সনে আপু নাই
প প প প প প প প প দিয়া বলো, প দিয়া।
পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এই এই নিমিষে কাইরা নিল মনটা যে আমার।
পিঙ্কি আমার যে বিচ্ছু তুমি বারবার
তার গলাতে
নাই রে নাই রে নাই
আমার ভালোবাসা নাই।
আমি আমি প্রশ্নের অক্ষর দিব, আমি গান গাবো, এটাতে খেলা কি হইলো? কেউ খেলতে পারে না।
না আমরা তো গাইতাছি, লাস্টের অক্ষর বলো।
লাস্টের অক্ষর হইতেছে নাই রে নাই
নাই রে
র র র
নাই রে নাই রে নাই রে আমার বাচ্চার উপায় নাই, চাই রে চাই রে চাই রে আমি পরিডারে চাই। ছয় দিয়া হে
চ দেওয়া হয় চাই রস্য ই হয়ে এক
চ দিয়া হে।
কি দিয়া
চুমকি চলেছে একা পথে সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনো না রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
সঙ্গী হলে দশ কি তাতে হার
চুমকি চলেছে একা পথে। থ দিয়ে হইছে
থ দিয়া মুন্না থ থ
আমি থোতলা
থোতলা ল দিয়া ক, থোতলা কই ল দিয়া আর দূর বেটা কইছে তো একটা ক।
না, এটা কোনো গান না তো। লদিয়া লেলা মে লেলা ऐसी हूँ लैला
ऐसी हूँ लैला
না
हर कोई चाहे मुझसे मिलना अकेला,
Where is my money? ওই করে
ল দিয়ে
কই
जिसको भी देखूं दुनिया भुला दूं मजनू बना दूं ऐसी हूँ लैला। हाँ लदिया
ল দিয়া। তুমি এই গান ছেড়ে রাখলে আমরা খেলা খেলবো কিভাবে? বসো।
লদিয়া বলো আবার কেউ,
ল হুম
লদিয়া লাল শাড়ি
আমি কুবো লাল শাড়ি পরে
না না ললিতা তুমি স্বর্ণ ছাড়িয়ে নিয়ে খবর না।
না না ওই লাল শাড়ি গানটা গাও বলো, লাল শাড়িটা, লাল শাড়ি।
লাল শাড়ি
লাল শাড়ি পিন্দিয়া কন্যা শর্ট।
পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখে রং মিশাইয়া দিলা না
কি হলো? মামা একটা অক্ষর দে, মামা একটা সুন্দর হিন্দি গান গাক।
দদিয়া কও, দদিয়া।
হুর হুর দাবাং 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 হুর হুর দাবাং দাবাং দাবাং।
হুর হুর হ হ হয়ে যায়। হুর তো ওটা কি হবো?
দাবাং তো আছে পরে।
আরো আরো গান আছে না, দিল কো करार आया तुझ पे है प्यार आया पहली पहली बार आया ओ यार आया।
ভিডিও লে নাই।
সরি, ইয়া দিয়া পরে।
বলো রিঙ্কি, রিঙ্কি রিঙ্কি কিন্তু একটা বলো নাই, তুমি অক্ষরও মনে করতে পারো না, গানও মনে করতে পারো না।
বলো।
বলো, আমরা দুজন মা মেয়ে গান গায় ফেলছি, তুমি একটা বলো।
আমি আমি তো সব গান গাই।
আচ্ছা মুন্না, অক্ষর ছাড়া একটা গান গাও তো, তুমি তোমার মুখে কোন গানটা সুন্দর লাগে শুনি, হিন্দি বা ইংলিশ।
ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে।
আর তোমার মুখে একটা অক্ষর ছাড়া একটা গান শুনি।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদেই হাত বাড়াই, ঝলসে যাব জানি মানছে না মন খানি, পাবো না জেনেও মিছি মিছি কেন তোমাকেই ছুতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাইবা না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাইবা না পাই পর জনমে চাই।
এখন হচ্ছে রিঙ্কু, তুমি একটা অক্ষর ছাড়া গান গাও প্লিজ বেবি।
ভাই।
বলো না একটা একটা। আচ্ছা মুন্না, তুমি একটা ইংলিশ গান গাও। তোমার বড় আপু কোথায় গেছে?
মামা
আমার বড় আপুর বাসাটা এত বড়, মানে কি বলবো, মা তারা মাত্র চার চার তিনজন মানুষ।
এখানে বাসাটাও বড়, তুমি তো ছোট, এখানে তোমার বাসাটাও ছোট।
Good, very good. Munna তুমি একটা, মুন্না একটা গান গাও। একটা গান গাও না। এই সোনিয়া আপু কই গেলা?
कि खुशी खुशी पहना तेरा दिया गहना, इतना कंगन जचे देखे कलाइया या या।
এক গেম কি এখানে শেষ করব?
হ্যাঁ, এখানে গেম।
আমরা
আরে গেমের উইনার হইতাছি আমি, কারণ অক্ষরও আমি দিছি, গানটাও আমি বলছি, তার মানে উইনার আমি।
ইয়েস, তাহলে আমার মা কি কিছু একটা কিছু একটা পায়, কারণ আমার মা আজকে আমার সাথে চলে যাচ্ছে আমাদের বাসায়।
এখন কি দিবা?
এখন হচ্ছে
না, ওটা চাই না।
আর তুমি একটা গান গাও না সুন্দর, তোমার গলার গানটা অনেক সুন্দর। ইংলিশ, ইংলিশ not স্বর, আমাকে স্বর বলে দিয়েছে। বলো।
আমি বাবি গাল
এই তুমি ফোনে সব শব্দ বন্ধ করো, তুমি বলো।
গান পারি না।
একটা একটা
আমি বাবি কি জানি কয়, আমি বাবি গাল।
একটা একটা।
My dark circle.
না না, এটা ডার্ক সার্কেল না, ও রোড অ্যাক্সিডেন্ট করেছে, তাই এখানে একটু স্কেচ পড়ে গেছে।
বাইক চালাতে গিয়েছে আমার মামা তিনশো ফিটে ব্যথা পেয়েছে, ব্যথা।
ইয়েস, সে বাইক চালাতে গিয়ে এখানে। <laughs> আচ্ছা ঠিক আছে, আমরা গেমটা এখানে অফ করতেছি, আর হচ্ছে নেক্সট আবার একটু পরে আসছি।
আর একটু পরে আসছি আমরা অন্য একটা গেম নিয়ে।